নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি শিমের একটা নতুন রেসিপি নিয়ে। দারুণ খেতে হয়েছিল, আমাদের বাড়ির সবার খুব ভালো লেগেছে, আপনাদেরও খুব ভালো লাগবে। আপনারা একবার এইভাবে বানিয়ে দেখবেন। প্রথমেই আমি শিম নিয়ে নিয়েছি। শিমগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। প্রত্যেকটা শিম আমি খুব ভালো করে জল দিয়ে ডলে ডলে ধুয়ে নিচ্ছি। শিমগুলো খুব কচি শিম। শিমগুলো খুব ভালো করে ধোয়া হয়ে গিয়েছে। এবার শিমগুলো আমি কেটে নিচ্ছি। শিমের দুদিক একটুখানি কেটে বাদ দিয়ে দিলাম আর মধ্যিখানটা চাকু দিয়ে এইভাবে চিড়ে নিচ্ছি। চিড়ে মধ্যিখানটা আমি ফাঁকা করে নিলাম। এটা খুব সহজেই করা যাবে। চাকু দিয়ে এইভাবে মধ্যিখানটা চাপ দিলেই মধ্যিখানটা ফাঁকা হয়ে যাবে। এইভাবে সব শিমের মধ্যিখানটা আমি ফাঁকা করে নেব। ফাঁকা করে একটু দেখে নিলাম কোনো পোকা আছে কি না। সব শিমগুলো আমার রেডি হয়ে গিয়েছে। ছোলার ডাল আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, খুব ভালো করে ভিজে গিয়েছে। জলটা আমি ফেলে দিয়েছি। খুব ভালো করে ধুয়ে নিয়ে 3-4 ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। মিক্সির জারের মধ্যে এই ভিজে যাওয়া ছোলার ডালটা আমি এখন দিয়ে দিচ্ছি। পুরো ডালটা দেওয়া হয়ে গিয়েছে। একটা বড় সাইজের কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এক টুকরো আদা দিয়ে দিলাম, অল্প একটু জল দিয়ে দিলাম। পেস্টটা তৈরি করার জন্যে জল দিয়ে দিলাম আর পরিমাণ মতো নুনটাও এখন দিয়ে দিলাম। দিয়ে আমি মিহি পেস্ট তৈরি করে নেব। পরে আমি আর একটু জল দিয়েছিলাম। জল দিয়ে মিহি করে পেস্টটা তৈরি করে নিয়েছি। এবার পেস্টটা আমি একটা বাটির মধ্যে রেখে দিচ্ছি। এবার এই পেস্টের মধ্যে অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর ধনের গুঁড়ো অল্প একটু দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। ডালটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে।
ডালের মধ্যে অল্প একটু হিং দিয়ে দিচ্ছি। হিং দিলে খেতে খুব ভালো লাগবে। বন্ধুরা অবশ্যই হিং দেবে। এবার আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডালটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। খুব ভালো করে ফেটানোর জন্যে আমি চামচটা রেখে দিলাম। রেখে দিয়ে হাত দিয়ে খুব ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। ডালটাকে খুব ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। এবার আমি শিমের মধ্যে এই পুরটা ভরে দিচ্ছি। একটা শিমের মধ্যে পুর ভরা হয়ে গিয়েছে। আরও একটা শিম নিয়ে নিয়েছি। এইভাবে আমি পুরটা ভরে নিচ্ছি। সবগুলোই আমি এইভাবে পুর ভরে নেব। খুব সহজেই এই পুরগুলো ভরা যাবে, খুব বেশি অসুবিধা হয়নি আমার ভরতে। আরও একটা পুর ভরা হয়ে গেল। আর একটার মধ্যে আমি পুর ভরে নিচ্ছি। আরও একটার মধ্যে আমি পুর ভরে নিচ্ছি। সবগুলো পুর ভরা হয়ে গিয়েছে। গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে অল্প একটু জল দিয়ে দিলাম। এবার জলটা গরম হওয়ার জন্যে অপেক্ষা করব। একটা বড় সাইজের টমেটো দিয়ে দিলাম আর একটা পেঁয়াজ দিয়ে দিলাম। একটা পেঁয়াজ আধখানা করে রেখেছিলাম, সেই আধখানা পেঁয়াজটা দিয়ে দিলাম। 4-5টা গোটা রসুন দিয়ে দিলাম, এক টুকরো আদা দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, 5টা কাজু বাদাম দিয়ে দিলাম। এবার এটাকে 10 মিনিট মতন রান্না করে নেব। আর একটা থালায় শিম রেখে দিয়েছিলাম, সেই শিমগুলো রেখে দিলাম আর ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। জলটা যখন টকবক করে ফুটছিল তখন গ্যাসের আঁচটা লো করে রেখেছিলাম। লো করে 10 মিনিট রান্না করে নিয়েছি। সব কিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার ঠান্ডা হওয়ার জন্যে আমি রেখে দেব। ডালটা খুব ভালো করে রান্না হয়েছে, বেশ শক্ত হয়ে গিয়েছে।
এবার ঠান্ডা হওয়ার জন্যে রেখে দেব। একটা বাটির মধ্যে অল্প একটু টক দই নিয়ে নিয়েছি। টক দইটাকে খুব ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। টক দইটা খুব ভালো করে ফেটানো হয়ে গিয়েছে। এই দইয়ের মধ্যে 1 চামচ পরিমাণ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ পরিমাণ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো অল্প একটু দিয়ে দিলাম। আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি রেখে দেব। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এবার আমি এটা রেখে দিলাম। এই দিকে এটাও ঠান্ডা হয়ে গিয়েছে, যেগুলো আমি সেদ্ধ করেছিলাম। এবার মিক্সির জারের মধ্যে সব কিছু আমি দিয়ে দিচ্ছি। আর টমেটোর স্কিনটা আমি এখন একটু তুলে নিলাম। যা যা সেদ্ধ করেছিলাম সব জল থেকে তুলে আমি মিক্সির জারের মধ্যে এখন দিয়ে দিচ্ছি। এবার একটু জল দিয়ে দেবো। জল দিয়ে মিহি একটা পেস্ট তৈরি করে নেব। পেস্টটা তৈরি করা হয়ে গিয়েছে। খুব ভালো করে পেস্টটা তৈরি করে নিয়েছি। গ্যাসের মধ্যে আবারও কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার জন্যে অপেক্ষা করব। দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। অল্প একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার মশলাগুলোকে লাল করে ভেজে নেব। মশলাগুলো লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ আমি কষাবো। মাঝে মধ্যে নেড়ে চেড়ে খুব ভালো করে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ মশলাটা কষানোর পর আমি এর মধ্যে পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর একটু জল দিয়ে দিলাম। এবার আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। আরও কিছুক্ষণ কষাবো। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এবার আমি ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দিলাম।
আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মাঝে মধ্যেই নেড়ে চেড়ে খুব ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। টক দই দিয়েছি, গ্যাসের আঁচটা কিন্তু হাইতে করলে টক দই ফেটে যাবে, সেই জন্যে লো আঁচেই খুব ভালো করে আরও কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব। খুব ভালো করে কষানোর জন্যে গ্যাসের আঁচটা লো করে ঢাকা চাপা দিয়ে আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখি তেলটা খুব ভালো করে ছেড়ে এসেছে, দেখতে খুব সুন্দর লাগছে। আবারও আমি নেড়েচেড়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম। এবার মিক্সি ধোয়া জল দিয়ে দিলাম। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। দইয়ের বাটিটাও ধুয়ে আমি জল দিয়ে দিলাম। তবে খুব বেশি জল দেব না, অল্প পরিমাণে জল দিয়েছি। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর অল্প একটু চিনি দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে খুন্তি দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। কুচিয়ে রাখা ধনে পাতা আমি দিয়ে দিলাম। আবারও সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। ঝোলটা ফুটতে শুরু করলে তখন আমি ঢাকনাটা খুলব। ঝোলটা এখন ফুটতে শুরু করেছে, ঢাকনাটা খুলে দিলাম। এবার আমি শিমগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। এবার আবারও ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। গ্যাসের আঁচটা লো করে রেখে দেবো। 5 মিনিট মতন রান্না করে নিলেই এটা রেডি হয়ে যাবে। অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম আর ঘিও দিয়ে দিলাম। আবারও নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু খুব ভালো করে রান্না হয়ে গিয়েছে। একটু নুন কম ছিল, তাই নুন দিয়ে দিলাম। আবারও সব কিছু খুব ভালো করে আমি আলতো করে মিশিয়ে নিচ্ছি। ঢাকা চাপা দিয়ে 1 মিনিট মতন রেখে দেবো। 1 মিনিট পর রেসিপিটা পরিবেশন করব। শিমের এই রেসিপিটা ভাত, রুটি সব কিছুর সাথেই খুব ভালো লাগবে। একবার শুধু বানিয়ে দেখবেন। 1 মিনিট পর আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। প্লেটের মধ্যে তুলে নিয়েছি।
এই রেসিপিটা দারুণ খেতে হয়েছিল, সবার খুব ভালো লাগবে, একবার অবশ্যই বানিয়ে দেখবেন। তাহলে বন্ধুরা, রেসিপিটা এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.